জয় সন্তোষী মা। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা শুনব সন্তোষী মাতার শুক্রবার পূজার এক চমৎকার পৌরাণিক কাহিনী, যা বিশ্বাস করা হয় যে মায়ের কৃপায় জীবনের সব দুঃখ দুর্দশা দূর হয় এবং ঘরে আসে শান্তি ও সমৃদ্ধি। অনেক কাল আগে এক গরিব বিধবার ৭ ছেলে ছিল। ৬ ছেলের বিয়ে হয়ে গিয়েছিল, তারা সুখে সংসার করত, কিন্তু ছোট ছেলে থাকত মায়ের সাথে। একদিন ছোট ছেলে মায়ের কাছে জিজ্ঞাসা করল, মা, আমার ভাইদের বউরা সুস্বাদু খাবার খায়, কিন্তু আমি শুধু শুকনো ভাত আর নুনমরিচ খাই কেন? মা বলল, তুমি গরিব বলে এটাই তোমার ভাগ্য। এ কথা শুনে ছোট ছেলে মন খারাপ করে সংসার ছেড়ে বেরিয়ে পড়ল রোজগারের খোঁজে। পথে এক সাধুর সাথে দেখা হল। সাধু তাকে বললেন, বাবা, প্রতি শুক্রবার সন্তোষী মাতার পূজা করো। মা সন্তুষ্ট হলে তোমার জীবনের সব কষ্ট দূর হবে। ছেলে প্রতিজ্ঞা করল। প্রতি শুক্রবার কাঁঠাল পাতায় গুড় চানাচুর দিয়ে সন্তোষী মাতার পূজা শুরু করল। কিছুদিনের মধ্যেই তার অবস্থা বদলে গেল, টাকা, বাড়ি, সুন্দর স্ত্রী সবই পেয়ে গেল। কিন্তু সুখের জীবন দেখে দুই বড় ভাবি ঈর্ষান্বিত হয়ে উঠল। তারা তার স্ত্রীকে ফাঁদে ফেলে পূজার দিনে লেবু আচার দিয়ে উপোস ভাঙতে বাধ্য করল। টক জাতীয় খাবার খাওয়ায় সন্তোষী মাতা রুষ্ট হলেন। ফলস্বরূপ তাদের ঘরে দুঃখ দুর্দশা নেমে এল, স্বামী দূরে চলে গেল, ধন সম্পদ হারিয়ে গেল। পরে স্ত্রী সত্য ঘটনা জানতে পেরে আবার নিয়ম মেনে শুক্রবার উপোস ও পূজা শুরু করল, গুড় চানাচুর ভোগ দিয়ে এবং টক জাতীয় খাবার সম্পূর্ণ বর্জন করে। মা সন্তুষ্ট হয়ে সব দুঃখ দূর করলেন, স্বামী ঘরে ফিরল, ধন সম্পদ ফিরল, আর সংসারে ফিরে এল সুখশান্তি। বন্ধুগণ, এই কাহিনী থেকে আমরা শিখি, শুক্রবার সন্তোষী মাতার উপোস ও পূজা, গুড় চানাচুর ভোগ এবং টক খাবার বর্জন করলে মা সন্তুষ্ট হন এবং ভক্তের জীবনে শান্তি, সমৃদ্ধি ও সুখের আশীর্বাদ দেন। জয় সন্তোষী মা। আপনাদের যদি এই কাহিনী ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমনই আরও ভক্তিমূলক কাহিনী শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নোটিফিকেশন বেল অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও আপনি সবার আগে দেখতে পান।